এত গরমেও বাচ্চাদের সামনে যদি গ্লাস নিয়ে ঘুরতে হয় তাহলে আর কি বলা যাবে। দেখো তোমরা, আমার মতন অনেক মারাই আছে যে বাচ্চাকে এরকম জল না খাইয়ে দিলে খেতেই চায় না বাচ্চারা টাইমে টাইমে। যাই হোক, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মিষ্টিকে তেল ঠেল মাখিয়ে জল টল খাইয়ে বাথরুমে পাঠালাম, ও স্নান করে চলে আসবে। আর এদিকে আমি বসে গেছি রান্নায়। আজকে সজনে ডাঁটাগুলো আছে, একটা দুর্দান্ত রেসিপি রান্না করব, সাথে শাকটাও বানাবো। সজনে ডাঁটা আলু দিয়ে আর পনির দিয়ে একটা রেসিপি বানাবো, যেটা খেতে বেশ ভালো লাগে। এমনি সজনে ডাঁটা কিছু কিছুতে দিলে বোরিং হয়ে গেছে খাওয়াটা। আজকে ভাবছি অনেকটাই কচি কচি সজনে ডাঁটা আছে, সেটাই বেশ ভালো করে রান্না করব, বেশ মশলা দিয়ে। একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা আর পোস্ত আর কয়েকটা কাজু বাদাম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সাথে দেবো একটা গোটা পেঁয়াজ, পেঁয়াজটা জিরে জিরে কেটে নিলাম। আর এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেলেই করছি আজকে। সাদা তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিলাম আর আলুটা ভেজে নেব। প্রথমে আলুটা একটু শক্ত থাকে তো, ওই জন্য আলুটা ভাজতে দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, নুনও দিয়ে দিলাম সাথে। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ঢেকে দেবো, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আমাদের এখানে ভাইজাকের আলুগুলো একটু শক্ত থাকে, কিন্তু রান্না করতে করতে সেদ্ধও হয়ে যায়। যাই হোক, পেঁয়াজটাও ভাজা ভাজা বেশ হয়ে গেছে। একে একে সমস্ত কিছু দেবো, যেমন প্রথমেই ডাঁটাগুলো দিয়ে দেবো, আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতন সব কিছু দিয়ে দিলাম, মানে ঘরোয়া যা যা মশলা। আর একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেব, যাতে ধনের গন্ধটা, জিরের গন্ধটা বেশ ভালো করে মিশে যায় তরকারির সঙ্গে। আর তারপর এবার পেস্ট করে রেখেছিলাম যেটা কাজু, পোস্ত আর টমেটোর, সেই পেস্টটা দিয়ে দিলাম। এতে কাঁচা লঙ্কাও দিয়েছি। এই তরকারিটা খেতে এত টেস্টি হয়, এতে একটু ঝালের জন্য মানে কাঁচা লঙ্কা তো দিয়েছি, আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কার জন্য কালারটা দারুণ আসবে, একদম খেতে একদম টেস্টি একটা মশলার তরকারি। আর এটা ভাতের সঙ্গে যেমন ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে। বেশ কষানো হয়ে গেছে, আমি এতে গরম জল দিয়ে দিলাম, অল্প করেই দেবো, একদম মাখা মাখা থাকবে তরকারিটা। তরকারিটা ফুটে উঠেছে, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি একটু পনির দিয়ে দিলাম। এটা ঘরেই পনির বানিয়েছিলাম, মিষ্টিকে কিছু টিফিনে করে দিয়েছিলাম, আর যেটুকু ছিল দিয়ে দিলাম। যাই হোক, তরকারিটা রেডি। দেখো এত অসাধারণ হয়েছে তরকারিটা খেতে, আর এর টেস্টটাও একদম অসাধারণ। সমস্ত ঘরোয়া মশলা সবার বাড়িতেই থাকে, এই মশলা দিয়ে এত টেস্টি একটা মানে তরকারি রেডি হয়ে যায়, মানে যেটা ধারণার বাইরে। যাই হোক, রান্না কমপ্লিট। টক ডাল করেছিলাম, শাক করেছিলাম, সাথে পোস্ত। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও।